শ্রীমদ্ভগবদগীতা জ্ঞানবিজ্ঞানযোগ সপ্তম অধ্যায়। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, আমার প্রতি আসক্ত হৃদয়ে তুমি আমার প্রতি মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হবে ও আমাকে সম্পূর্ণরূপে জানতে পারবে তা এবারে তুমি শ্রবণ করো। আমি এখন বিজ্ঞান সম্পর্কিত জ্ঞানের কথা তোমায় বিস্তারিত ব্যাখ্যা করব, যা তোমার জানা থাকলে এই জগতের আর কিছুই জানবার থাকবে না। সহস্র মানুষের মধ্যে কখনো কোনো এক ব্যক্তি সিদ্ধি লাভের জন্য নিজেকে উৎসর্গ করেন, আর এই প্রকার সিদ্ধ মানুষের মধ্যে কখনো একজন আমার ভগবৎ স্বরূপ যথার্থরূপে জানতে পারেন। জল, বায়ু, ভূমি, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার এই আট প্রকারে আমার ভিন্ন জড়া প্রকৃতি বিভক্ত। হে অর্জুন, এই নিকৃষ্ট প্রকৃতি ছাড়া আমার আরও একটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি হল চৈতন্যস্বরূপ ও জীবন। সেই শক্তি হতেই সকল জীবের উৎপত্তি হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপত্তি হয়েছে। সুতরাং এটা নিশ্চিতরূপে অবগত হও যে আমি সম্পূর্ণ জগতের উৎপত্তি ও সকল প্রলয়ের মূল কারণ। এই ত্রিজগতে আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সুতোয় যেরূপ মণিসকল গাঁথা থাকে, তেমনি সমস্ত পৃথিবী ওতপ্রোতভাবে আমার মধ্যেই অবস্থিত। আমি জলের রস, সূর্য ও চন্দ্রের আলো, সকল বেদের ওঙ্কার ধ্বনি, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষত্ব। আমি পৃথিবীর পবিত্র সুগন্ধি, আমি অগ্নির তেজ, আমি সর্বভূতের জীবন ও তপস্বীদের তপস্যা। হে পার্থ, আমাকেই সর্বভূতের সনাতন কারণ হিসাবে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং আমি তেজস্বীদের তেজ। আমি বলবানের কাম ও রাগ পরিত্যক্ত শক্তি এবং ধর্মের অবিরোধী কামরূপে আমি সকল প্রাণীগণের মধ্যে বিরাজমান।
সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবগুলি আমার থেকেই উৎপন্ন হয়েছে। আমি সেই সকল ভাবসমূহের বশীভূত নই, কিন্তু তারা সকলেই আমার শক্তির অন্তর্গত। সত্য, রজ ও তম এই তিনটি গুণের দ্বারা আচ্ছন্ন হওয়ার ফলে সমস্ত জগৎ এই সকল গুণের অতীত আমি এবং আমার অব্যয় স্বরূপকে জানতে পারে না। আমার এই দৈবী মায়া সত্য, রজ ও তম এই তিন গুণ বিশিষ্ট, যা অতিক্রম করা কষ্টসাধ্য। কিন্তু যারা মোক্ষ লাভের জন্য আমার প্রতি উৎসর্গীকৃত হন, তারাই এই মায়া জয় করতে পারেন। নির্বোধ ও দুরাত্মা মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা অসুর স্বভাব সম্পন্ন, সেই সকল দুষ্কৃতকারীরা কখনোই আমার শরণাগত হন না। হে অর্জুন, আর্ত, ধন প্রার্থনাকারী, জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্য কর্মে আসক্ত ব্যক্তিরা আমার ভজন ও উপাসনা করে থাকেন। এই চার প্রকার পুণ্যকর্মে আসক্তিযুক্ত ভক্তদের মধ্যে সর্বদা উদ্যমী ও আমার প্রতি একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী ব্যক্তি শ্রেষ্ঠ, কারণ আমি তার অত্যন্ত প্রিয় এবং সেও আমার অতি প্রিয়। এই সকল ভক্তেরা নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু যে জ্ঞানী ব্যক্তি আমার তত্ত্বজ্ঞানে নিবিষ্ট থাকেন আমার মত অনুসারে, সেই আমার আত্মস্বরূপ। আমার প্রতি প্রকৃত সেবায় যুক্ত হয়ে তিনি আমাকে লাভ করেন। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণরূপে জ্ঞাত হয়ে আমার শরণাপন্ন হন। এইরূপ মহাত্মা অতি দুর্লভ। জড় কামনা ও বাসনার দ্বারা যাদের জ্ঞান আচ্ছন্ন, তারা অন্য দেবদেবীর শরণাগত হন ও তাদের নিজ স্বভাব অনুযায়ী বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করেন। আমি সকল মানুষের হৃদয়ে পরমাত্মারূপে বিরাজ করে থাকি। কোনো ব্যক্তি যখন দেবতাদের পূজা করতে মনোবাসনা স্থির করেন, তখন আমি তাদের শ্রদ্ধার অনুকূল সেই সেই দেবতাদের প্রতি ভক্তির বিধান করি।
সেই ব্যক্তি শ্রদ্ধা সহকারে অভীষ্ট দেবতার পূজা অর্চনা করে এবং সেই দেবতার কাছ হতেই আমার দ্বারা প্রদত্ত কাম্যবস্তু লাভ করে থাকেন। অল্প বুদ্ধিসম্পন্ন ব্যক্তিগণের আরাধনায় প্রাপ্ত ফল অস্থায়ী হয়। দেবতাদের উপাসকগণ দেবলোক প্রাপ্ত করে থাকেন, কিন্তু আমার ভক্তেরা আমার পরমধাম লাভ করেন। বুদ্ধিহীন ব্যক্তিরা যারা আমার সম্পর্কে অবগত নন, তারা মনে করেন আমি এই রূপ ও ব্যক্তিত্ব ধারণ করেছি। তাদের অজ্ঞানতার দরুন তারা আমার নিত্য, অব্যয় ও পরম ভাব সম্পর্কে সম্পূর্ণরূপে অজ্ঞ। আমি নির্বোধ ও বুদ্ধিহীন ব্যক্তিদের নিকট কখনো আমার স্বরূপ প্রকাশ করি না। তাদের কাছে আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আমি সর্বদা আবৃত থাকি। তাই এই মোহে আচ্ছন্ন জগৎ জন্ম মৃত্যুরহিত আমার এই ব্রহ্ম ও অব্যয় স্বরূপ সম্পর্কে অবগত হন না। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীতের, বর্তমানের ও ভবিষ্যতের সকল কিছুই সম্পূর্ণরূপে অবগত রই। আমি সকল জীব মাত্রকেই জানি, কিন্তু আমাকে প্রকৃত অর্থে কেহই জানেন না। অনুকূল বিষয় ইচ্ছা ও প্রতিকূল বিষয় হিংসা, এর থেকেই দ্বন্দ্বের উদ্ভব হয়, আর এর প্রভাবেই মোহে আচ্ছন্ন হয়ে জীব এই জড়জগতে জন্মগ্রহণ করে। যে সকল পুণ্যবান ব্যক্তি তাদের পাপ থেকে সম্পূর্ণরূপে মুক্ত এবং যারা দ্বন্দ্ব ও মোহ থেকেও মুক্তি লাভ করেছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার পূজা অর্চনা ও উপাসনা করেন। যেসব বুদ্ধিমান মানুষেরা জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভ করতে আমাকে আশ্রয় সাধনা করেন, তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা আধ্যাত্মিক তত্ত্ব ও কর্মতত্ত্ব সম্পর্কে সম্পূর্ণরূপে জ্ঞানলাভ করেছেন। যে সকল ব্যক্তিরা অধিভূত তত্ত্ব, অধিদৈবতত্ত্ব ও অধিযজ্ঞতত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে জানেন, তারা ধ্যানমগ্ন হৃদয়ে মৃত্যুকালে আমাকে যথার্থরূপে জানতে পারেন।
ইতি জ্ঞানবিজ্ঞান যোগ নাম সপ্তম অধ্যায়। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।